ভিডিও নিয়ে। আপনারা চাইলে বাড়িটির নকশাটি দেখতে পারেন এবং আমরা নকশাগুলো কিভাবে করে দিলাম, পিলারের ডিজাইনগুলো, জানালাগুলো, এবং এখানে একটি চমৎকার সিলিং ফুল করে দিলাম সিমেন্ট বালুর মাধ্যমে। এবং দেখতেছেন পিলারগুলো আমরা কিভাবে ডিজাইন করে দিলাম অনেক সুন্দর করে। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনগুলো এভাবে করতে পারেন। এবং আমরা যে কোনো কোয়ালিটির ডিজাইন করে থাকি সিমেন্ট বালু দিয়ে। আমরা বাড়িটির সামনে চলে এলাম। বাড়িটির সামনে এসে দেখব আমরা এখানে কি ডিজাইন করা আছে। বাড়িটির মেন গেট এটি, ডোর। সাইডের যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলো অনেক সুন্দর করে করা আছে সিমেন্ট বালু দিয়ে। এবং আমরা লাইভটি চালাচ্ছি শরীয়তপুর থেকে। আপনারা চাইলে যে কোনো ডিজাইন করতে পারেন সিমেন্ট বালু দিয়ে। এবং এখানে আমরা একটি জানালা ডিজাইন করে দিয়েছি অনেক সুন্দর করে। জানালাটি দেখতেছেন কিভাবে হাতের ডিজাইনের কাজগুলো করা আছে। এই কাজগুলো তো সবাই সব করতে পারে না এবং কিছু আনকমন আনকমন ডিজাইন আছে দেখতেছেন। ডিজাইনগুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে করে দিয়ে থাকি। এবং ভিউয়ার্স, এখানে দেখতেছেন একটি সিলিং ফুল, অনেক সুন্দর একটি সিলিং ফুল। সিলিং ফুলটি কিভাবে করেছি আমরা দেখতেছেন আমরা কিভাবে ডিজাইন করে দিলাম সম্পূর্ণ ভিডিওটি। এবং আমরা সিমেন্ট বালুর মাধ্যমে ডিজাইন করে থাকি। এই যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে করে থাকি। এই যে কোয়ালিটি ফুল ডিজাইনটি। এবং রুমের ভিতরে কি ডিজাইন করা আছে সেগুলো আমরা দেখব। বাড়িটির ভিতরে কি ডিজাইন করছি এবং এই পিলারগুলো আমরা কিভাবে ডিজাইন করছি।
হাতের নকশির কাজগুলো দেখতেছেন, অনেক সুন্দর একটি কাজ। এবং আপনি চাইলে আপনার বাড়ির সামনের পিলারগুলো কিভাবে ডিজাইন করবেন এবং এখানে আমরা কিভাবে পিলারগুলো ডিজাইন করে দিলাম এবং এই ফুলটি কিভাবে ডিজাইন করে দিলাম। এটি একটি সিলিং ফুল পয়েন্টের মাধ্যমে দেওয়া আছে। ফুলটি দেখতেছেন, অনেক সুন্দর একটি ফুল। আমরা সিমেন্ট বালুর মাধ্যমে এই সব ডিজাইনগুলো করে থাকি। এবং এটি হচ্ছে বাড়ির মেন গেট। বাড়ির মেন গেটের ভিতরে ওই যে একটি গেট দেখতেছেন, সেই গেটটি আমরা ডিজাইন করে দিয়েছি সিমেন্ট বালু দিয়ে এবং সেই গেটটি আমরা দেখব কেমন হয়েছে। ভিউয়ার্স, আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা বাড়ির সামনের ডিজাইনগুলো দেখতেছি সিমেন্ট বালু দিয়ে এবং ভিতরের কি ডিজাইন আছে সেগুলো আমরা দেখব। বাড়ির ভিতরে প্রবেশ করব, আমরা দেখব এখানে কি ডিজাইন করা হয়েছে এবং ডিজাইনগুলো কেমন লাগতেছে। এটি একটি ঘরের ভিতরে নর্মাল গেট। নর্মাল বলতে আপনার ড্রয়িংয়ে যে ডিজাইনগুলো থাকে আমরা সেই ডিজাইনগুলো অনুভব করে করে দিই। এটি একটি নর্মাল খুবই সুন্দর একটি গেট। বাড়ির ভিতরে গেটটি দেখতেছেন, এটা অনেক সুন্দর করে গেটটি করা হয়েছে। এটা আপনার রং বার্নিশ করলে অনেক সুন্দর লাগবে। এটা রঙে বার্নিশ করতে হবে। এবং এই কাজগুলো দেখতেছেন, গোল গোল কাজগুলো, ওগুলো কিসের মাধ্যমে করে দিয়েছি, এগুলো আমরা পাইপের মাধ্যমে করে দিয়েছি ডিজাইনটি। এবং নিচে একটি গোড়া রয়েছে। আমরা তো যেগুলো কাজ করি এগুলো আপনার ড্রয়িংয়ে থাকে কাজগুলো। এটি বাড়িটির ভিতরে এটি একটি ড্রয়িং, একটি ডাইনিং এবং সামনে যে বারান্দাটি দেখলেন, কেজিএফ সাকিব চলে এসছে।
হ্যালো।
ভিউয়ার্স, আপনাদেরকে আমরা ডিজাইনটি দেখাচ্ছি এবং এটি একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমের ডিজাইনটি দেখবেন। ড্রয়িং রুমের পাশে আমরা যে ডিজাইনগুলো করে দিয়েছি, এটি বাড়িটির মেন গেট। বাড়িটির মেন গেটটি অনেক সুন্দর করে করা হয়েছে রাউন্ডের ভিতরে।
কোনডে?
দেখবেন গেটটি কেমন হয়েছে।
আর না, আমি একলা।
মাল আমার কাকি ফোন করছে কাকাকে, ঠিক আছে, নাম হলো KGF 2। তো গাইস, আপনাদের মাঝে ইউটিউব চ্যানেলে চলে এলাম একটি বাড়ির সামনের ডিজাইনের ভিডিও নিয়ে। এবং এখানে জানলার মাঝে কি একটু চমৎকার করে ডিজাইন করে দিয়েছি। এটি একটি লন্ডনী প্রবাসীর বাড়ি। আসলে লন্ডনের প্রবাসীরা অনেক সুন্দর করে বাড়িঘর করে থাকে। তাদের মনের অভিরুচি, একটি বাড়ি তো অনেক কিছু, অভিরুচিটা অনেক কিছু। এবং বাড়িটির সামনে যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলো আমরা করে দিয়েছি। শুধু আমরা না, আমরা সবাই এখানে কাজ করে করে দিই। একজনে তো এই কাজ হয় না, একজনে হয় না বলতে ভাইয়া আমরা 5-6 জনের কাজগুলো করি। শুধু টাকা দেখলে তো হবে না, বাড়িটাও দেখতে হবে। বাড়িটা অনেক সুন্দর করে ডিজাইন করে আছে এবং সামনের পিলারগুলো নকশি করা হয়েছে। তো গাইস দেখতেছেন যে পিলারগুলো, উপরে কিছু পিলার আছে, এগুলোও ডিজাইন করে দেবো, তাহলে বাড়িটা একটি চমৎকার ডিজাইন হয়ে যাবে। এবং এখানে যে জানলাটি দেখতেছেন, জানালাটি একটু হালকা এ সিস্টেম ডিজাইন করে রেখেছি। এবং বারান্দার ডিজাইনগুলো দেখবেন, জানালার ডিজাইনগুলো দেখবেন কেমন হয়েছে। কেজিএফ আর বালিশের তলে কি গো কেজিএফ। গাইস লাইভটি দেখতেছেন, এটি একটি ডিজাইনের বাড়ি। আপনার ভালো লাগলে একটি লাইক করে দিবেন ভাইয়া। আমরা লাইক করলে একটু খুশি হই কি যে আমরা একটা ভিডিওতে লাইক পেলাম, আমাদের ভিডিও বাড়ার আরো আগ্রহ বাড়ে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানে আজকে 3 দিন যাবৎ পানি বৃষ্টি হচ্ছে, এই জন্য আমাদের এখানে পলিথিন টাঙা আছে। এবং বিয়স এই যে পিলারগুলো দেখতেছেন, কিভাবে শরীয়তপুরে আমরা পিলারগুলো ডিজাইন করে দিলাম। এখানে আর কিছু কাজ রয়ে গেছে, এই কাজগুলো করে দেব। আর এখানে দুটি পিলার আছে, পিলারগুলো ডিজাইনের কাজ চলতেছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
নর্মাল করে একটা সিলিং ফুল করা আছে। জানালার ডিজাইনটি দেখবেন কেমন হয়েছে। একটা ইয়েস সিস্টেম ডিজাইন করে দিয়েছি অনেক সুন্দর করে। এগুলো হাতের কাজ, যে কাজগুলো দেখতেছেন এগুলো সিমেন্ট বালু দিয়ে হাতে তৈরি হয়েছে। কেজিএফ আকিল। জামাই মরিচ কই গো, মরিচ দাও। লাইটটা জ্বালে দাও তো ঘরে, ঘরের লাইটটা জ্বালে দাও। অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। একটি লাইক করে দিবেন ভাই, তাহলে আলো ভালো লাগবে। বাড়িটিতে টাইলস লাগা আছে, অনেক সুন্দর একটি বাড়ি। ড্রয়িং রুমটি বড় এবং বেডরুমগুলো আরো বড় বড়। আব্দুল ওয়াহাব, ও ঘরের লাইনটা দেন তো। এবং এখানে ডিজাইনগুলো দেখতেছেন, এগুলো সিমেন্ট বালু দিয়ে তৈরি করা হয়েছে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের লাইভটি জয়েন হওয়ার জন্য।
আমি সবাই তোমার লেগে।
হুম হুম।